এই এক বছর পর আমরা দেখেছি অনেকভাবে বাংলাদেশ এগিয়ে গিয়েছে, আমরা ফ্যাসিবাদী রিজিম থেকে বের হতে পেরেছি, অ্যান্ড এটা অবশ্যই একটা খুবই একটা জিনিস, অনেক কিছু সেলিব্রেট করার আছে, কিন্তু ওটার পাশাপাশি অনেক কিছু আমরা এখনো পাই নাই। বৈষম্য কি আসলে শেষ হয়েছে? আমার মনে হয় বৈষম্য বেড়েছে এই এক বছরে। আমরা দেখতে পারছি যে নারী নির্যাতন বেড়ে যাচ্ছে, নানান রকমের সহিংসতা অনেক রিলিজিয়াস মাইনরিটির সাথে বেড়ে যাচ্ছে। আমরা দেখতেছি যে অনেকভাবে সহিংসতা বেড়ে যাচ্ছে। সো আমার মনে হয় যে আসলে আমরা যেই স্বপ্নগুলি নিয়ে নেমেছিলাম এক বছর আগে, ওটা এখনো পূরণ হয় নাই, কিন্তু পূরণ হতে পারবে। অনেক কাজ বাকি, আমাদেরকে সবাই একসাথে কাজ করতে হবে, যেই যেই ধর্ম থেকে হোক, যেই আইডেন্টিটি হোক, ডাজন্ট ম্যাটার, আমাদেরকে একসাথে এসে কাজ করতে হবে এই স্বপ্নগুলো পূরণ করার জন্য। উঠতে চায়, আমরা তো দেখেছি কি হয় যখন ফ্যাসিবাদী উঠে, আমরা জানি যে আমরা সবাই একসাথে এটার বিরুদ্ধে দাঁড়াতে পারবো। সো আমার কোনো ভয় নাই। অনেক কিছু বাকি আছে। আমার মনে হয় যে আমি দেখতে চাই একটা বাংলাদেশ যেখানে আমরা সবাই যেই ধর্ম হোক, যে আইডেন্টিটি হোক, আমরা এসে একসাথে থাকতে পারি। আমি দেখতে চাই একটা বাংলাদেশ যেখানে এডুকেশনের জন্য আরও ফান্ডিং আছে, সাংস্কৃতিক কাজের জন্য আরও ফান্ডিং আছে। আমি দেখতে চাই একটা বাংলাদেশ যেটা নিরাপদ, আমার যেন ভয় হয় না রাস্তায় নামতে, আমার নিজের শহরের রাস্তায় নামতে আমার যেন ভয় হয় না, কারো যেন ভয় হয় না। কি পার্থক্য মানে আজকে আমার মনে হয় যে আমাদের ভিতরে এখনো অনেক দুঃখ, এখনো অনেক রাগ, কিন্তু আমরা জানি যে অনেক কিছু এখনো সম্ভব। আমরা অনেক স্বপ্ন নিয়ে নেমেছিলাম আগামী বছর, আজকেও অনেক স্বপ্ন নিয়ে নেমেছি। সবচেয়ে বড় পার্থক্য হলো যে এখানে আলহামদুলিল্লাহ কোনো ভাইলেন্স হচ্ছে না, কোনো সহিংস, খুবই শান্তভাবে আমরা আছি, খুবই শান্তভাবে আগাচ্ছি। হ্যাঁ, আমার মনে হয় যে অনেক কিছু এখনো একই, অনেক স্বপ্ন এখনো একই, আর অনেক কাজ বাকি। সো আশা করি যে কাজগুলি আমরা করতে থাকবো একসাথে, শান্তভাবে, ভালোবাসা নিয়ে আগাতে পারবো সবার জন্য, সবাই এই দেশের জন্য। সাগরিকা, আমি স্টুডেন্ট।